হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভ অবস্থায় খেজুর খেলে গর্ভের সন্তানের কি হতে পারে, খেজুর খেলে কি শরীরে রক্ত হয় এবং খাওয়ার সঠিক নিয়ম কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় মায়ের ও শিশুর স্বাস্থ্যের উন্নতির জন্য পটাশিয়াম, আঁশ, magnesium, vitamin K, vitamin B six, folate, লৌহ ইত্যাদি থাকতে হবে, যা মা ও শিশুর স্বাস্থ্যের উন্নতির জন্য খুবই উপকারী। খেজুরে থাকা কার্বোহাইড্রেট একটি প্রাকৃতিক উৎস হিসেবে কাজ করে। এটি গর্ভাবস্থায় মাকে দ্রুত শক্তির যোগান দেয়, শরীরের দুর্বলতা কমায় এবং সতেজ ও সক্রিয় থাকতে সাহায্য করে। খেজুরে উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্লাভোনয়েড ও ফেনোলিক যৌগ সমৃদ্ধ থাকে বলে এটি কোষের অতিরিক্ত ক্ষয় কমাতে সাহায্য করে। বিশেষত গর্ভাবস্থায় মায়ের শরীর সুস্থ রাখতে এই অ্যান্টিঅক্সিডেন্ট বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার যেমন গর্ভাবস্থায় খেজুর খেলে কি কি হতে পারে, যেমন প্রসব বেদনার ব্যথা কমায়। নিয়মিত খেজুর খেলে মহিলাদের বেদনাদায়ক লেবার পেইন অনেকটা কম হয়। নিয়মিত খেজুর খেলে ইউটেরাসের সংবেদনশীলতা কমে তা শক্তিশালী হয়। এছাড়া শরীরে রক্ত উৎপাদন করে। সন্তান জন্মদানের সময় মাদের শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে যায়, এতে মহিলাদের শরীর দুর্বল হওয়ার পাশাপাশি নানা জটিলতা দেখা যায়। এই জন্য নিয়ম করে খেজুর খেলে শরীরের দ্রুত রক্ত তৈরি হয় এবং শক্তির সঞ্চার হয়। এছাড়া জরায়ুর পেশি শক্তিশালী করে। খেজুরে অক্সিটোসিন নামক এক ধরনের হরমোন থাকে যা জরায়ুর পেশি সংকোচন নিয়ন্ত্রণ করে। এই হরমোন প্রসবের সময় প্রসব বেদনা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং স্বাভাবিক প্রসবের সম্ভাবনা বৃদ্ধি করে। হাড় ও দাঁতের গঠনে সহায়তা করে। খেজুরে থাকা ম্যাগনেসিয়াম ও ভিটামিন কে শরীরের হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে। তাছাড়া গর্ভের বাচ্চার ওজন বৃদ্ধিতে সাহায্য করে। অনেক সময় গর্ভবতী নারীদের বাচ্চার ওজন সহজে বেড়ে ওঠে না, এতে তারা নানা রকম দুশ্চিন্তায় ভুগে থাকেন। অনেকে আবার প্রচুর পরিমাণে বমি করার কারণে বাচ্চার শারীরিক উন্নতি বা অঙ্গ প্রত্যঙ্গের বৃদ্ধি ততটা ভালো হয় না। নিয়মিত খেজুর সেবনের ফলে গর্ভের বাচ্চার ওজন বৃদ্ধি হয় এবং শিশুর শারীরিক পুষ্টি বৃদ্ধিতেও ভূমিকা রাখে। আমরা যত যাই বলি না কেন, কোনো মা যদি তার সন্তানকে তার জন্মগত ত্রুটি বা বিশেষ সমস্যা নিয়ে জন্ম দিতে চান না, তাই মাদের উচিত জন্মের প্রথম থেকে তার সন্তানের জন্য বিশেষ খেয়াল রাখা। পুষ্টিকর খাবার ও নিয়ম মেনে চললে তা এড়ানো সম্ভব। এছাড়া সার্ভিক্স নরম করে। গর্ভাবস্থার শেষের দিকে প্রতিদিন ষাট থেকে আশি গ্রাম খেজুর খাওয়ার ফলে সার্ভিক্স নরম হতে সাহায্য করে। নরম সার্ভিক্স প্রসবের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। এর ফলে অনেক সময় কৃত্রিমভাবে কিংবা ওষুধ দিয়ে প্রসব ব্যথা সৃষ্টি করার প্রয়োজন হয় না। তাছাড়া হাঁপানি ও কাশির সমস্যা কমায়। নিয়মিত খেজুর খেলে হাঁপানি ও কাশির ঝুঁকি কমে যায়। এতে যেসব মহিলা গর্ভবতী রয়েছেন এবং এমন সমস্যায় ভুগছেন তাদের অনেক উপকার হয়। এছাড়া চুল পড়ার সমস্যা কমায়। গর্ভাবস্থায় মহিলাদের অনেক চুল পড়ার সমস্যা দেখা যায়। খেজুর আয়রনের একটি ভালো উৎস হওয়ার কারণে এটি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। তাই স্কাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি পেলে চুল পড়া কম হয়। নিয়মিত খেজুর খাওয়ার ফলে শরীরের রক্তচাপ স্বাভাবিক মাত্রায় থাকে। এতে গর্ভবতী মায়ের শরীরের পাশাপাশি মনও বেশ আনন্দময় থাকে, যা তার অনাগত সন্তানের সুন্দর গঠন ও ভবিষ্যতের জন্য অনেক উপকারী।
খেজুরে ফলাইট নামক উপাদান থাকার কারণে গর্ভাবস্থায় মায়েদের খেজুর খাওয়ানো উচিত। এই ফলাইট বলতে ফলিক অ্যাসিড বা ভিটামিন বি নাইন বা ভিটামিন বি সিকে বোঝায়। খেজুরে ফ্রুক্টোজ থাকে, যা দ্রুত বেড়ে যায় এবং মায়েদের রক্তে শর্করার মাত্রার পরিবর্তন না করে তাৎক্ষণিক শক্তি সরবরাহ করে। খেজুরে এক ধরনের লেক্টোটিভ উপাদান রয়েছে যা প্রসব শ্রমকে সহজ করে। তাই খেজুর সকলের জন্য প্রয়োজন হলেও গর্ভবতী মহিলাদের জন্য খুব জরুরি। গর্ভাবস্থায় খেজুর খাওয়া পুষ্টির চাহিদা পূরণ করে, তবে ডায়াবেটিস থাকলে খেজুর খাওয়ার ক্ষেত্রে সচেতন হতে হবে, কেননা এটা উচ্চ শর্করাযুক্ত। তাই ডাক্তারের পরামর্শ নিয়েই খেতে পারেন। গর্ভাবস্থায় খেজুর সকালে কিংবা রাতেও খেতে পারেন, কোনো অসুবিধা নেই।